হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব এলআইসি নিয়ে। তোমরা সব কেমন আছো? তোমরা যদি ভালো থাকো তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবে এলআইসি কেন প্রয়োজন। তো আজকে আলোচনা করব এলআইসি বাস্তব জীবনে সত্যি কতটা প্রয়োজন আছে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি নিজের ভবিষ্যতের জন্যে কি করছেন? আজকে যে আপনি রোজগার করছেন, সে রোজগারের কিছু টাকা আপনি কি সেভ রাখছেন আপনার ভবিষ্যতের জন্য? যদি রাখেন তাহলে কোথায় রাখছেন? সেটা কি ঠিক জায়গায় আপনি টাকাটা রাখছেন কি? আপনি যদি ঠিক জায়গায় রাখেন তবে ঠিক আছে, না হলে আপনি নিজেকে প্রশ্ন করুন কি আপনি আপনার ভবিষ্যৎ এবং আপনার ফ্যামিলি সিকিওর কোথায় হবে। তো এলআইসি আপনার প্রয়োজন এই কারণে যে এলআইসি হচ্ছে আপনার কল্যাণের দায়িত্ব নিচ্ছে। যুগাম্যহম বহাম্যহম অঙ্গীকারবদ্ধ করছে এলআইসি, আপনার কল্যাণের দায়িত্ব হচ্ছে আমার, যেটা আপনাকে কেউ বলবে না। সেটা কিভাবে? আপনি যদি কোনো বাড়ি করছেন, সেই বাড়িটাতে আপনি যদি দরজা না লাগান মেন গেটে, তাহলে সেই বাড়ির কি কোনো মর্যাদা থাকবে? আপনি কি সিকিওর বলতে পারবেন? আপনার পাঁচতলা বাড়ি আছে, আপনার মেন নিচের যে দরজাটা, সে দরজাটা আপনি টিনে লাগিয়ে রেখেছেন, আপনার সে বাড়ির কি মর্যাদা আছে? আপনি কি সিকিওর? আপনি নিজেকে প্রশ্ন করুন। আপনি যখন একটা গাড়ি কিনছেন তখন গাড়ি ইন্স্যুরেন্স করতেই হচ্ছে আপনাকে, গভর্নমেন্ট সরকার বলছে করতেই হবে। কেন করতে হবে? কারণ আপনার গাড়ির যদি কোনো দুর্ঘটনা ঘটে, আপনি সেই গাড়িতে থাকবেন, তার জন্যে আপনি এবং আপনার গাড়ি, আপনি আপনার গাড়িকে সুরক্ষিত রাখতে পারবেন। আর আপনার যদি কোনো কিছু হয় তাহলে আপনার ইন্স্যুরেন্স যদি ফার্স্ট পার্টি থাকে তাহলে সেখান থেকে কিছু টাকা আপনি পান। তাহলে আপনি যে এলআইসিটা করে রাখেননি তার কারণটা কী? আপনি ভবিষ্যৎ সম্বন্ধে ভাবছেন না। কারণ এলআইসি যদি আপনি করে রাখেন তাহলে আপনি যে আজকে রোজগার করছেন, আপনার যদি 18 বছর থেকে উপরে বয়স হয়ে থাকে, আপনি যদি ইনকাম পার্সন হয়ে থাকেন, তাহলে আপনাকে সেভ রাখতে হবে। আপনার হঠাৎ কোনো টাকা প্রয়োজন পড়লো, আপনি কোথায় যাবেন? ব্যাংকে যাবেন, লোন করতে হবে, কারো কাছে ধার করবেন, দিতে হবে। হ্যাঁ, হঠাৎ করে কেউ আপনাকে দেবেও না। তাহলে আপনার অপরিবর্তে যদি কিছু হয়ে যায় তাহলে কে দেবে? আপনার ফ্যামিলিকে কে রক্ষা করবে? সেটা যদি আপনি ভাবেন তাহলে ভিডিওটা আপনার জন্য। আর আপনি যদি ভাবেন না, আমার ফ্যামিলির সম্বন্ধে আমি কিছুই ভাবার চিন্তা করি না, তাহলে আগেই বলবো, তাহলে আপনি যা ইনকাম করছেন আপনার জন্য খরচ করবেন। আপনার ছেলে মেয়ে মা বাবা সম্বন্ধে বা আপনি রোজগার করে আপনি নিজের শুধু খরচ করবেন, তবেই ভাববো আপনি পরিবার সম্বন্ধে ভাবেন না। আর আপনার সম্বন্ধে আপনি কী ভাবছেন? আপনি যা আজকে রোজগার করছেন আপনি কি সব দিন করতে পারবেন? হঠাৎ আপনার টাকার প্রয়োজন হলো, আপনার শরীরই খারাপ হলো, কে দেবে টাকা আপনাকে? আপনার কোনো কিছু কেনার প্রয়োজন আছে, আপনার ইচ্ছে আছে, আপনার স্বপ্ন আছে, আপনার ড্রিম আছে, তাহলে আপনাকে কে দেবে টাকা? আপনাকে রোজগার করতে হবে। আপনি যদি কিছু করে না রাখেন তাহলে আপনি যে 10 লাখ টাকা ইনকাম করবেন বা আপনি 2 লাখ টাকা ইনকাম করবেন বা আপনি 1 লাখ টাকা ইনকাম করবেন, আপনার তার থেকেও প্রয়োজন বেশি। কারণ আপনার যদি একটা ড্রিম থাকে যে আমি 1 লাখ টাকা জিনিস কিনবো, আপনি প্রতি মাসে আপনি যত টাকা সেভ করবেন সেই টাকাটাই থাকবে। কিন্তু আপনি এই টাকাটা যখন আপনি একটি গভর্নমেন্ট সরকারের জায়গায় টাকাটা রাখবেন, সেই টাকাটার আপনি ইন্টারেস্ট পাবেন। তাহলে আপনি তো ইনকাম করছেন, সেই টাকাটা আপনার সেভ হচ্ছে কিছু টাকা, তারপরেও আপনি যে জায়গায় টাকা ফেলে রাখছেন সেই টাকা থেকে কম্পাউন্ড হচ্ছে, মানে ইন্টারেস্ট পাচ্ছেন। আপনি 50,000 জোগাড় করলেন, 50,000 এলআইসি দিল আপনাকে, তাহলে আপনি যে 50,000 ইনকাম করতেন সেই টাকাটা আপনার মেহনত তো কমলো আপনার, তাহলে সেখান থেকে আপনি সুরক্ষিত পেলেন, আপনি সেখান থেকে সেভ হলো 50,000 টাকা। এইভাবে আপনি আপনার জন্য করবেন, আপনি কারোর জন্য করবেন না তো। আপনি সবসময় চিন্তা করুন আমার কীভাবে ভালো হবে। আপনাকে যে এলআইসি সম্বন্ধে করতে বলা হচ্ছে সেটা কার জন্য বলা হচ্ছে? আপনি যে টাকাটা রাখবেন কার জন্য রাখবেন, কাকে দিবেন টাকাটা? আপনি আপনার জন্য করে রাখবেন, আপনার ভবিষ্যতের জন্য করে রাখবেন। তাহলে আপনার কতটা প্রয়োজন এলআইসি আপনি নিজে ভাবুন।
আপনাকে যদি বারবার করে কোনো এজেন্ট যদি আপনাকে বোঝায় কি আপনি এলআইসি করুন, এলআইসি করুন, কার জন্য বোঝাচ্ছে? সে কি তার টাকাটা অ্যাকাউন্টে নিয়ে নেবে না আপনাকে দেবে, আপনার পরিবারের জন্য রাখবে? একবার ভাবুন, ভাবার পর কমেন্ট করবেন। কমেন্ট করে আমি কিন্তু কমেন্ট অবশ্যই পড়ব, দিয়ে আপনার রিপ্লাই আপনাকে দেব। আপনার যদি নেগেটিভ থট থাকে, নেগেটিভ থটও বলবেন, কারণ একটাই কথা, এলআইসি আপনার প্রয়োজন আছে। আর এলআইসি একটাই বলে, যুগম্যহম বহাম্যহম, আপনার কল্যাণের দায়িত্ব হচ্ছে আমার। এলআইসি বলছে আপনাকে। আপনি নিজেকে বলুন, আপনার কল্যাণের জন্য কে চিন্তা করে? আপনার আত্মীয় পরিস্বজন? আপনার সুখের সময় সবাই থাকবে। আপনার কাছে যখন টাকা থাকবে আপনি খাওয়ার কুল পাবেন না, আর আপনার কাছে যখন টাকা না থাকবে তখন আপনি লোক খুঁজে পাবেন না। তাহলে আপনি যে এলআইসি টাকা রাখবেন, সে টাকাটা গভর্নমেন্ট সরকার আন্ডারটেকেন, আপনি সেফ জায়গায় রাখবেন। এলআইসি করলে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে, কারণ আপনার যে স্বপ্ন সে স্বপ্ন পূরণ করতে পারবে এলআইসি। আর আপনার যদি পরিবার হয়ে থাকে, সে পরিবারকেও সুরক্ষিত রাখবে এলআইসি। আপনার ছেলে মেয়ে যদি থাকে, তাহলে যে পড়াশুনো করিয়ে আপনি যত টাকা খরচ করছেন, কি আমার ছেলে মেয়ের পিছনে এত টাকা খরচ হচ্ছে, তো সেটা কোথা থেকে আসছে? আপনার ইনকামের টাকা থেকে আসছে। সেই ইনকামের টাকা যদি বন্ধ হয়ে যায়, আপনি নিজে কমন করে বলবেন কিন্তু, সেই পড়াশুনোর টাকাটা কে দেবে, কে দায়িত্ব নেবে, কে ছেলে মেয়েকে মানুষ করে দেবে? আপনি যে ইনকাম করছেন, সামনে পুজো আসছে, ছেলে মেয়েকে কাপড়, ছেলে মেয়েকে জামা প্যান্ট কিনে দেবে, মুখে কাপড় কিনে দেবে, অনেক খরচ হবে। আপনার যদি কোনো কিছু হয়ে যায়, তাহলে এই যে সামনে পুজো আসছে, তাহলে এই যে আনন্দর দিন, সে আনন্দের পাশে কে দাঁড়াবে? প্রশ্ন করুন নিজেকে, কমেন্ট করবেন অবশ্যই। তার জন্যে আপনাকে যদি এলআইসি সম্বন্ধে কেউ বোঝায়, তো একটাই কথা ভাবে রাখবেন, সে ওর জন্য নয়, আপনার জন্য বোঝাতে এসছে আপনাকে। কারণ আপনার কেউ উপকার চাক আর না চাক, একজন এলআইসি এজেন্ট আপনার কল্যাণের জন্য আপনার দরজায়, আপনার কাছে আপনাকে বলে যে আপনি এলআইসিটা করে রাখুন, আপদে বিপদে সব সময় আপনার এলআইসি পাশে আছে।
তাহলে নিজেকে প্রশ্ন করুন, তারপরে আপনি নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখুন। আপনার যদি বয়স দিনের দিন বাড়ছে, তাহলে আপনার রিটায়ারমেন্ট প্ল্যান কি আপনি ভাবছেন, না আপনি আপনার ছেলে মেয়ের উপরে ভরসা করে থাকবেন? সরকার আপনাকে 60 বছর পর টাকা দেবে, সেই 1000 টাকায় আপনার চলবে? আপনি কি আপনার ইচ্ছে মতো তখন আপনি বাঁচতে পারবেন? তার জন্যে আপনি এখন থেকেই কিছু টাকা, 50 টাকা দিন হোক, 20 টাকা দিন হোক, 40 টাকা দিন হোক, সেই হিসেবে আপনি জমা করুন। আপনার যে টাকা সে কম্পাউন্ড হয়ে আপনাকে রিটার্ন হয়ে আপনার কাছে আসবে। সে টাকা আপনার জীবনের ভবিষ্যৎ থাকবে, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার সুরক্ষিত থাকবে। যেটা আপনি আপনার নিজের জন্য সুরক্ষিত চাইছেন, তার সঙ্গে আপনার পরিবারও সুরক্ষিত থাকবে যদি এলআইসি করা থাকে। আপনার ছেলে মেয়ের ভবিষ্যতও থাকবে, কারণ আপনার কোনো কিছু হয়ে গেলে সেই টাকাটা অন্য কেউ নেবে না। আপনি যে সেটা করে রাখবেন সে টাকাটা অন্য কেউ নিয়ে নেবে না, আপনার পরিবারই নেবে। তার জন্যে আপনি যেই কিছু করে রাখছেন, একটা জমি জায়গায় কিনে রাখুন, আপনার বাড়ি করে রাখুন, আপনার কোনো কিছু সেভ করে রাখুন, যা কিছু করছেন আপনার পরিবারের জন্য করে রেখেছেন, আপনার পরিবারের জন্যই আপনি ভাবছেন, আর আপনার নিজের জন্যই ভাবছেন। তাই এই ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে আর আপনার যদি মনে হয় না সত্যি এলআইসি প্রয়োজন আছে, তাহলে আমি আমার ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে রাখবো, আপনি এই নাম্বারে কল করবেন। আমার মোবাইল নাম্বার 9064447338, এলআইসি অ্যাডভাইজার। আপনার কল্যাণের জন্যই আমরা আপনাদের পাশে আছি, সব সময় আছি, সারাক্ষণ আছি, যখন ইচ্ছে ফোন করবেন। নমস্কার। ভিডিওটি আপনি দেখার পর আপনি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।